জামাতার বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের অভিযোগ উঠল শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য বিশালগড়ের অফিসটিলা এলাকায়। নির্বাচনের প্রাক মুহূর্তে পেট্রোল বোমা নিক্ষেপকে কেন্দ্র করে আতঙ্ক বিশালগড়ের অফিসটিলা এলাকায়। স্থানীয় বাসিন্দা মনোজ ভট্টাচার্যের বাড়িতে কে বা কারা বৃহস্পতিবার গভীর রাতে বোমা নিক্ষেপ করে। অভিযোগ, পরপর দুটি বোমা ছোড়া হয় সিপিএম কর্মী মনোজ বাবুর বাড়িতে। বাড়ির গেটে ও টিনের ছাউনিতে আগুন লেগে যায়। পুলিশ ও দমকল কর্মীরা ছুটে আসার আগেই পাড়াপড়শিরা আগুন নিয়ন্ত্রণে আনে।
তো as soon as police and fire brigade and all of come, হ্যাঁ, but we have asked some villagers why the incident happened, হ্যাঁ, but they could not give the exact location, হ্যাঁ, but now, হ্যাঁ, we have visited your house, হ্যাঁ, and seen, হ্যাঁ, the incident happened.
ঘটনায় অভিযোগের আঙুল মনোজ ভট্টাচার্য তুলেছেন তার শ্বশুর বাড়ির দিকে। তিনি জানান, তাদের স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স সংক্রান্ত ঝামেলা চলছে।
গেল।
কারা করতে পারে বলে আপনি মনে করেন?
কারা বলতে এখন ধরো আমি তো সিপিএম করি, স্বাভাবিক কারণে আমার যে শত্রু নাই তা আমি বলবো না, আমার শত্রু আছে, সেটা কংগ্রেসও হতে পারে, বিজেপিও হতে পারে, কিন্তু এখন আমি কাকে দোষ দেবো? আমি যেহেতু কাউকে দেখিনি। কিন্তু আমার বর্তমানে একটা পারিবারিক প্রবলেম চলছে আমার শ্বশুরবাড়ির সাথে। আমার শ্বশুরবাড়ির সাথে আমার বউর সঙ্গে আমার একটা ডিভোর্স ফাইল করেছে ওরা, একটা পারিবারিক প্রবলেম চলছে। তা আমার সন্দেহ, আমার শ্বশুরবাড়ির লোকও তারা একটু বিরোধী পার্টি করে, কোন পার্টি করে ঠিক জানি না, কংগ্রেস করে না বিজেপি করে, বা ওরা সিপিএমও করতো, সিপিএমও দেখতাম, এখন আবার কংগ্রেস বিজেপির সঙ্গে ঘেসে, হয়তো আমার সন্দেহ আমার শ্বশুর বা সম্বন্ধীয় এই কাজটা করতে পারে।
ঘটনায় এলাকায় রাতে আতঙ্ক ছড়ায়। তবে মনোজবাবু শ্বশুর বাড়ির দিকে আঙুল তুললেও অনেকে রাজনৈতিক গন্ধ খুঁজে পাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।